আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকালে কাজ করতেছি যে পানিগুলো এগুলো এই জায়গায় রাখা দিই। মেয়ে উঠে গেছে, মেয়ে খাবে আপনার ম্যাগি, একটু ম্যাগি বানাই। আর হইতেছে একটু বিরিয়ানি খাবে নাকি, একটু বিরিয়ানি বানাবো আজকে। গ্যাসের অবস্থা খারাপ, এই যে পানি দিয়ে রাখছি একটু মুছবো, এই যে পানি দিয়ে ভিজা রাখছি। আজকে হইতেছে 22 রোজা, এই 23 তারিখ। আপনার এই যে কাপড় দিয়ে দিচ্ছি, পর্দা কাপড় হইতেছে মেশিনে, আর একলা দিব আস্তে আস্তে দিতেছি। কালকে ডাটা নিয়ে আসছে, আর আপনার ট্যাংরা মাছ, ট্যাংরা মাছগুলো কাটবো একটু পর, মেয়েকে খাবার দিয়ে নিই। রুমগুলা শুধু ঝাড়ু দিচ্ছি, মুছি নাই। কি খুশি আম্মা উঠতেছে না?
তো আপনার এই যে নিচের রুমগুলা <clears throat> ঝাড়ু দিলাম, কালকে পর্দা, এই রুমের রুমগুলা <clears throat> পর্দা লাগাইছি যে। তো সোফাগুলা মুছে ঝাড়ু দিলাম, এই রুম ঝাড়ু দিলাম, বারান্দা ঝাড়ু দিলাম। এই যে বিরিয়ানির জন্য এই যে বাসমতি চাল একটু ভিজা রাখি, আধা কেজি মতন দিয়ে দিচ্ছি। আর এই যে পুদিনার পাতা নিয়ে আসলাম, এই যে আমাদের গাছে, এই যে তাহলে এই যে মোছা শেষ, মেয়ে গেছে একটু বাপের সাথে বাজারে। এই যে সব কয়টা রুম মুছলাম, কিচেন মুছলাম, একটু পানি বয়ল দিয়ে দিছি। আপনার এই যে চাল না 80% সিদ্ধ করিনি। এই যে লবণ দিয়ে দিচ্ছি, একটু সাদা তেল, একটু গরম মশলা এমনি দিয়ে দিই। আর মাংস আপনার কালকে রান্না আছে না, ওইগুলা দিয়ে বানাবো। পানি একটু বলক উঠুক। ছাতা নিয়ে আসছে মেয়েকে। পানি খাবা? ওদিকে চলো। ছাতা নিয়ে আসছো, কি নিয়ে আসছো বল? ছাতা দেখি, দেখি মা। উরি বাবালি, কি সুন্দর এটা।
বিপদে আপদে কোনো সময় দেখবো। কি হলো?
সামান্য একটু কেওড়া জল দিয়ে দিলাম, একটু এই যে বিরিয়ানি মশলা, আর কি দিয়ে দিই আম্মা, একটু দুধ দিয়ে দিই, দুই তিনটা কাঁচামরিচ আপনার এই ফালি করে দিয়ে দিলাম। এখন দুধ দিয়ে দেই, ধনিয়ার পাতা পুদিনা পাতা দিয়ে দিছি, একটু ঘি দিব, আর একটু দুধ দিয়ে দিই।
এই যে ঘি, মেয়ে ছাতা নিয়ে আসছে দুইটা, দুই কালার দুইটা নিয়ে আসছে। দিয়ে একদম ঢেকে দেই।
হ্যাঁ, পাইছে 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 পাইছে।
ভালো।
হ্যাঁ। মশা। হ্যাঁ, ধরেন ধরেন, হ্যাঁ, ওকে। ওয়াও, ও মা,
বাবা,
দেন দেন দেন।
Volleyball player.
হ্যাঁ, এদিকে এদিকে, হ্যাঁ। ও মা, ওয়াও।
বাহিরে বাতাস কিরকম দেখে নিজে। মাছগুলা কেটে নিলাম, ট্যাংরা মাছ, অনেকগুলা মাছ। ডাটা কেটে নিছি, এই যে ডাটার শাক, মাছ ধুইতেছি। একটু একটু আপনার ভুনা করি আর কয়েকটা ডাটা রান্না করি, আর কিছু রাইখা দিই ফ্রিজে। আর বিরিয়ানি তো আগে হয়ে গেছে, এই যে মেয়ে খাইছে একটু। সোনা রে, আমার সোনা কি করে ট্যাংরা মাছ, আপনার ট্যাংরা মাছ এই যে মাখাই বসাই দিবে একদম সরিষার তেল, লবণ, তারপরে কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদ, জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। আর এটা আপনার হইতেছে ডাটা দিয়ে একদম মাখায় বসাই দিই। এটা হইতেছে এমনিতে, আর এটা ডাটা দিয়ে। আপনার এই যে গ্যাসে উঠাই দিছি চুলায়, একটু ধনিয়া পাতা দিয়ে দিই, দুইটাতে দিয়ে দিই। মা হুম হুম বড় চেয়ার ওইদিকে আছে। এই যে বুট বিরান করি, বুট ভুনা করি, বুট নিয়ে নিছি। এই যে কাঁচামরিচ, পেঁয়াজ, আলু, টমেটো, আলু একটু মিষ্টি আলু সিদ্ধ দিছি, ডিম সিদ্ধ দিছি, মিষ্টি একটা লবণ দিয়ে দিছি, এই যে হইতেছে।
মাংস এই যে বসাই দিব, মাংস ব্রয়লার মুরগি, আর যে বড়াগুলো বসাই দিলাম। আমার মেয়ে এখন গম দিতেছে, মা ধনিয়া পাতা দিয়ে বড়া দিয়ে দিছি, কালকেও দিছিলাম। আজকে নামাজ পড়ে এসে চা বসাইলাম। আর এই যে মাংস।